বলো তো ভালবাসার ওজন কত? কত? 80 কেজি। কিভাবে? আরে ভালোবাসতে তো 2 মন লাগে। ও, আজ আমাদের বিয়ের 10 বছর পূর্তি হলো, কিন্তু তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। তাহলে এই হাফ ডজন ছেলে মেয়েকে আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি? তোমার যা ডাউনলোড স্পিড, এগুলো আমি পাশের বাড়ির বল্টু, পল্টু আর পিন্টুর পেনড্রাইভ থেকে নিয়েছি।
<laughs> No, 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 no.
মলি, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। জুতা খুলবো নাকি? আমার মন মসজিদ বা মন্দির নয়, তুমি জুতা নিয়ে আসতে পারো।
<laughs> No, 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 no. <laughs>